বারোই মে আন্তর্জাতিক সেবিকা দিবস। এবছর দুশো পাঁচতম সেবিকা দিবস। প্রতি বছরের মতো এবছরও যথাযোগ্য মর্যাদায় দিনটি পালন করা হয়। এদিন রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনের এক নম্বর হলে হয় মূল অনুষ্ঠান। সেখানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় ও স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী তার ভাষণে বলেন, বারোই মে ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন। ওনার জন্মদিনেই আন্তর্জাতিক নার্সেস দিবস পালন করা হয়। আঠেরোশো কুড়ি সালে তিনি আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন। আমরা সবাই ওনাকে lady with lamp হিসেবে জানি। আমরা ইতিহাস যদি দেখি, কিভাবে আহতদের সেবার জন্য তিনি যেভাবে কাজ করেছেন, ওনার অবদান আজও সবাই স্মরণ করে বলে তিনি জানান। এদিন অনুষ্ঠানে নার্সিং কলেজের ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন।
যে বারোই মে আমরা সবাই জানি যে ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন, সেই উপলক্ষে প্রতি বছরই এই আন্তর্জাতিক নার্সেস দিবস উদযাপন করা হয়। এবং আঠারোশো বিশ সালে উনি আজকের দিনে ওনার জন্ম হয় এবং আমরা ওনার সবাই ওনাকে আমরা জানি lady with lamp. Crimean ওয়ারে আমরা ইতিহাস যদি দেখি, কিভাবে আহতদের উদ্ধারের জন্য, আহতদের সেবার জন্য উনি যেভাবে কাজ করেছেন, তার অবদান সবাই এখনও সেটাকে স্মরণ করে, যে কারণে ওনাকে বলা হয় lady with lamp. এবং এরকম একজন মহীয়সী ব্যক্তির জন্মদিনকে ওনার কারণেই এই নার্সের নার্সেসদের যে প্রতিষ্ঠান, সেগুলো পরবর্তী সময়ে সমস্ত বিশ্ব জুড়ে ওনাকে সামনে রেখে সেই